Burdwan বিশ্ববিদ্যালয় second semester exam final update, university খবর, তোমার খবর, আমার খবর, আমাদের খবর। ফাইনালি জানা গেল বর্ধমান বিশ্ববিদ্যালয় দ্বিতীয় সেমিস্টার এক্সামের ডেট। হ্যাঁ, তোমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড সেমিস্টার এক্সাম হচ্ছে কবে? অনেকের মনের ভেতরে প্রশ্ন ছিল, সেই প্রশ্নের সমাধান করতে অনেক চেষ্টার পর ফাইনালি আমি খুঁজে পেয়েছি তোমাদের সেকেন্ড সেমিস্টার এক্সামের ডেট। ম্যামের কাছ থেকে সরাসরি জেনে নেবো যে তোমাদের সেকেন্ড সেমিস্টার এক্সাম বাস্তবিকভাবে কবে হচ্ছে, ফাইনালি সেকেন্ড সেমিস্টার এক্সাম হচ্ছে কবে সেটা যেমন জেনে নেবো, তার সঙ্গে তোমাদের বিরুদ্ধে রয়েছে একগুচ্ছ অভিযোগ, সেই একগুচ্ছ অভিযোগ থেকে বেরিয়ে আসতে হবে তোমাদের নিজে। যতদিন না তোমরা সেই একগুচ্ছ অভিযোগ থেকে বেরিয়ে আসতে পারছো ততদিন পর্যন্ত তোমাদের রেজাল্ট ভালো হওয়ার কথা নয়। তাই স্বতঃস্ফূর্তভাবে আমাদের চেষ্টা করতে হবে এই গুরুত্বপূর্ণ অভিযোগ থেকে যাতে আমরা বেরিয়ে আসতে পারি, তোমরা বেরিয়ে আসতে পারো এই অভিযোগ থেকে। তো চলো দেখে নাও বর্ধমান বিশ্ববিদ্যালয় সেকেন্ড সেমিস্টার এক্সামের ফাইনাল ডেট, তার সঙ্গে তোমাদের বিরুদ্ধে যে কথাটা রয়েছে সেই কথাটা শুনে নাও, দেবো তারপর গুরুত্বপূর্ণ আরেকটা আপডেট তোমাদের জন্য।
হ্যালো,
হ্যাঁ, গুড ইভিনিং ম্যাম।
হ্যাঁ গুড ইভিনিং, বলুন।
হ্যাঁ ম্যাম, আমি শেখ আমির আলী বলছিলাম।
আচ্ছা বলুন বলুন বলুন।
হ্যাঁ ম্যাম, আপনার ম্যাম ফোর্থ সেম তো আপনার এক্সাম তো প্রায় শেষ নাকি ম্যাম?
ফোর্থ সেমের 20 তারিখ হলে শেষ হবে।
হ্যাঁ ম্যাম, ওইটা তো বলছি 20 তারিখে শেষ হয়ে যাচ্ছে, প্রায় শেষের দিকে। হ্যাঁ ম্যাম, এই হ্যাঁ ম্যাম।
বলছি যে এই সেকেন্ড সেমের পরীক্ষাটা তো পুজোর পর হবে, ওই যে লক্ষ্মী পুজো আর কালী পুজোর যে মাঝখানটা, ওইখানটা পরীক্ষা হবে।
হ্যাঁ হ্যাঁ ম্যাম। আচ্ছা ম্যাম। মানে লক্ষ্মী পুজো আর কালী পুজোর মাঝে?
হ্যাঁ, মানে লক্ষ্মী পুজোর পরেই তো কলেজ খুলবে ইউনিভার্সিটি, সেই সময় পরীক্ষাটা করবে।
হুম হুম। আচ্ছা ম্যাম, এটা ফাইনাল ম্যাম, মানে এর আগে আর হওয়ার কোনো গল্প নেই?
হ্যাঁ হ্যাঁ, না না, এর আগে হওয়ার কোনো আর চান্স কিচ্ছু নেই। প্রথম বলেছিল 29 তারিখ থেকে হবে, কিন্তু তার চান্স একদমই নেই।
হুম। আচ্ছা আচ্ছা, ওই জন্য বলছি আর হবেই না আপনার এবার লক্ষ্মী পুজোর মানে জাস্ট পরে।
মানে জাস্ট পরেই, একদম কলেজ খুলবে তারপরে পরেই হবে কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ম্যাম, ওইটা আমি স্যার ম্যাম আমি অনেক ভাবছিলাম যে আপনাকে সময় করে একবার ফোন করে।
না না, আমারও একবার ফোন করবো ভেবেছিলাম, দিয়ে আমি না নাম্বারটা সেভ করতে ভুলে গেছি, ওই জন্য আমি বুঝতে পারিনি যে কোন নাম্বারটায় ফোন করবো।
হুম, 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 না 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 ম্যাম, না আপনি বললেন না, এটাই সবচেয়ে বড় কথা। হ্যাঁ, না অনেকে তো এই কথাগুলো আপনার যে ক্লিয়ারলি একটু বলে দেবে সেটাও হয় না, মানে অনেকে প্রিপারেশন নেওয়াটা সুবিধা হয়।
না না, না, আরে না না, সব অবশ্যই অবশ্যই স্টুডেন্টরা থাকে না, ওটা একটা সমস্যা তো হয় বটেই।
হুম, হুম, হ্যাঁ, আবার আবার তার উপর অনেক অনেক ক্ষেত্রে অনেক ম্যাম বাইরেরও ছেলেমেয়েরা থাকে, তারা জানতে চায়, অনেকে বলতে চায় যে আমাদের এক্সামটা অ্যাকচুয়ালি কি হবে, ওটার জন্য মানে ছেলে মেয়েদের ভালোর জন্যই ম্যাম যে সবসময় চিন্তা করতে হয় যে কি হবে।
অবশ্যই, ঠিক ঠিক ঠিক। না না, এটা তো বটেই, আপনাদের তো সত্যিই তাই।
হুম হুম, বুঝলেন তো।
আর কলেজে দেখুন, কলেজের ওপর ভরসা করলে ওরা ডুববে, তার কারণে ক্লাসই হয় না।
হুম হুম, ওইটা তো।
ক্লাস বলতে আমি কি বলছি যে ছুটি, ছুটিতে ছুটি, নাহলে কলেজ খুলে থাকলে তো প্রচুর ক্লাস হয়, কিন্তু প্রচুর ছুটি, প্রচুর ছুটি,
হুম। হ্যাঁ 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 ম্যাম। হুম, ওইটা তো কথা, তো অনেক ছুটিটাই বেশি হয়ে যাচ্ছে ম্যাম, ওইখানে তো সমস্যা হয়ে যাচ্ছে না। হ্যাঁ, মানে শুধু আপনার যে কোনো একটা কলেজে নয় ম্যাম, ম্যাক্সিমাম জায়গাতে দেখা যায় কলেজে খুব মানে ছেলেমেয়েরা অনেক ক্ষেত্রে অ্যাটেন্ডেন্সও নেই, মানে ছেলেমেয়েরা যায়ও না, এরকম বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় তো।
খুব মুশকিল। সব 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 খুব।
তাহলে ম্যামের কাছ থেকে এই কথাটা শোনার পর যদি তোমার মনের ভেতরে আরো কিছু ডাউট থাকে, সেই ডাউটটাকে একদম ক্লিয়ার করে দিই। তোমাদের লক্ষ্মী পুজো 17 তারিখে হচ্ছে, অক্টোবরের 17 তারিখে লক্ষ্মী পুজো, এবং ম্যামের কথা অনুযায়ী তোমাদের অক্টোবর মাসে লক্ষ্মী পুজোর পরেই জাস্ট, অর্থাৎ 18 তারিখ তুমি ধরতে পারো, 18 তারিখ 19 তারিখ এর মধ্যে কিন্তু তোমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড সেমিস্টার এক্সাম শুরু হয়ে যাচ্ছে এবং এই এক্সামটা অক্টোবর মাসের 31-এর মধ্যে কিন্তু ফাইনালি শেষ হয়ে যাবে। তাই হাতে তো আর সময় নেই। তোমরা যদি মনে করো লাফালাফি করবে, দুর্গাপুজোর জন্য হইচই করবে, বারণ করছি না, দুর্গাপুজোয় আনন্দ করতে, দুর্গাপুজোয় ঘুরতে যেতে কোথাও বারণ করছি না, কিন্তু মনে রেখো এই দুর্গাপুজোর পরবর্তীকালে যে লক্ষ্মী পুজো হচ্ছে, লক্ষ্মী পুজোর জাস্ট পরের দিন ধরে রাখো বা একদিন দুদিন পরে ধরে রাখো, তোমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড সেমিস্টার এক্সাম ফাইনালি হচ্ছে। ইউনিভার্সিটি থেকে পাওয়া এই গুরুত্বপূর্ণ তথ্য ম্যাম আমাকে দিয়েছেন, ম্যাম উপকার করছেন তোমাদের, তার জন্য ম্যামকে অসংখ্য ধন্যবাদ জানাই। ম্যাম পাশে আছেন বলেই তোমাদের জন্য এই গুরুত্বপূর্ণ আপডেটটা আমি বারবার আনতে পারি। তাই বলবো এই গুরুত্বপূর্ণ আপডেটটার কথা মাথায় রেখে তোমাদের সেকেন্ড সেমিস্টার এক্সাম পড়ো। এক্সামের জাস্ট একটা কথা বলে রাখবো, তোমাদের দুর্গাপুজো শুরু হওয়ার আগে পর্যন্ত ভালোভাবে, খুব ভালোভাবে পড়াশোনা করো। তারপর তোমাদের দুর্গাপুজো হচ্ছে, দুর্গাপুজোর 2-3 দিন তোমরা যা পারো আনন্দ করো, তারপর আবার বইয়ের মধ্যে ঢুকে পড়ো। বইয়ের মধ্যে ঢুকে বইয়ের যাবতীয় সিলেবাস যা কিছু বাকি রয়েছে সেগুলো কমপ্লিট করো। লক্ষ্মী পুজো কমপ্লিট হবে তার একদিন দুদিনের মধ্যেই তোমাদের এক্সাম হচ্ছে। অক্টোবর মাসে 18 তারিখ থেকে তোমাদের এক্সাম ধরে রাখো তোমরা ফাইনালি হচ্ছে, এবং 31 তারিখের মধ্যে অক্টোবরের তোমাদের এক্সাম সেকেন্ড সেমিস্টার এক্সাম শেষ হবে। এই গুরুত্বপূর্ণ কথাটা তুমি নিজে জানো, তোমার বন্ধুদের বারবার রিকোয়েস্ট করবো বেশি বেশি করে শেয়ার করে জানিয়ে দাও।